চমৎকার ভাই। এগুলো কত করে ভাই?
এগুলো আছে 450 টাকা।
মাত্র 450 টাকা। ভাই 450 টাকা দিয়ে 800-900 টাকা অনায়াসে বিক্রি করে।
হ্যাঁ, খুচরা বিক্রি করলে তো এরকমই করে।
জিনিসটা দেখেন তো, মানে ম্যাগনেটিক সিস্টেম।
হ্যাঁ, ম্যাগনেটিক সিস্টেম, দুইটাও চালাইতে পারবেন, একটাও চালাইতে পারবেন, আবার দুটোটা একসাথেও চালাইতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, দুটোটা একসাথে এটা আর একটু খোলা যাবে ভাই? ও আচ্ছা, ম্যাগনেটিক সিস্টেম, বাহ চমৎকার, দুটো একসাথে চালান যাবে।
জি, এটা 1100 টাকা দাম।
সেক্ষেত্রে এটার দাম কত আসতেছে ভাই?
জি।
ভাই এগুলা যদি অনলাইনে সেল করে তাও তো প্রফিট করা সম্ভব।
এগুলো গ্যাজেট তো এগুলো
যদি কেউ আপনার কাছে 5000 টাকার মাল নেয় দিয়ে অনলাইনে ব্যবসা করে, সে তো অনায়াসে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ করতে পারবে। এই যে এগুলো আছে।
এটা ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ, এটা তো মানে
হ্যাঁ, এর দাম হইল 900 টাকা।
মাত্র 900 টাকা ভাই। এইগুলো বড় speaker
হ্যাঁ, এটা এলইডি টিভিতে বাজাতে পারবেন।
ভাই, এটা একটু খুলে দেখাবেন কি ভাই? এটা তো খুব রানিং মাল ভাই,
হ্যাঁ, এই 850 টাকা।
মাত্র 850 টাকা।
কালার আছে, কালো আছে, গোল্ডেন আছে।
এটা মাত্র 850 টাকা ভাই। এটা কি টিভির সাথে কানেক্ট দেওয়া যাবে?
টিভিতে 110 টাকা।
110 টাকা এটা ভাই।
হ্যাঁ, কালার হইলো আপনার 7টা কালার।
এটা কি ওই যে মেটালের যে কেবলটা, তিন মাথা?
হ্যাঁ হ্যাঁ, তিন মাথা, তিন টাইপ সি মাইক্রো তিনোটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আর এটা হেভি আর কি,
লাইটিং কাজ করবে। হ্যাঁ, কালার আছে কয়েকটা। এই যে।
কয়েকটা কালার আছে। মাত্র 300 টাকায় নিকব্যান্ড, ওয়ান প্লাস নিকব্যান্ড মাত্র 350 টাকায় পাইকারি। মাত্র 47 টাকায় ইয়ারফোন, মাত্র 35 টাকায় ইয়ারফোন, মাত্র 35 টাকা থেকে ইয়ারফোন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে যারা মোবাইলে গ্যাজেট আইটেম নিয়ে ব্যবসা করতে চান সম্পূর্ণ পাইকারি, আমরা আছি বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি market Sundarban square super market, যেটা নবাবপুর গুলিস্তানে অবস্থিত, ঢাকা। আমরা আছি এখন মাহিম টেলিকমে, যেখানে আপনারা বিভিন্ন গ্যাজেট আইটেম, speaker থেকে শুরু করে ইয়ারফোন থেকে শুরু করে কেবল থেকে শুরু করে যাবতীয় আইটেম আপনারা পাইকারি নিতে পারবেন, একদম সম্পূর্ণ পাইকারি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই অনেক আছে এলাকায় বেকার না থেকে ব্যবসা করতে চায়, 5000 টাকায় কি আপনার ব্যবসা করা সম্ভব?
হ্যাঁ অবশ্যই।
সেক্ষেত্রে কি কি আইটেম আছে আপনাদের কাছে?
এই যে speaker আছে, কেবল আছে, হেডফোন আছে, চার্জার আছে।
আচ্ছা আচ্ছা, যাবতীয় গ্যাজেট আইটেম, গ্যাজেট আইটেম যাবতীয় সবকিছু পাইকারি ভাই।
হ্যাঁ, গ্যাজেট আইটেম। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কোনটা থেকে শুরু করবেন ভাই?
এই যে speaker আছে আপনার 319, X319,
X319, এটার দাম মাত্র, একটু খুলে দেখাবেন কি ভাই?
285 টাকা।
মাত্র 285 টাকা। বাহ চমৎকার, এটার দাম মাত্র।
এই 285 টাকা।
ভাই চার্জিং ব্যাকআপ কত ঘন্টা থাকবে?
এই চার্জিং ব্যাগ ভালো থাকে।
কয় ঘন্টা? তাও 3 ঘন্টা থাকবে।
হ্যাঁ, 2-3 ঘন্টা তো থাকবেই।
বাহ, তারপরে ভাই
তারপরে আছে যে এটা হচ্ছে X312, এটা 290 টাকা।
312, 290 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তারপরে ভাই
তারপরে এই যে এগুলো আছে,
বাহ, এগুলো তো চমৎকার ভাই। এগুলো কত করে ভাই?
এগুলো আছে 450 টাকা,
মাত্র 450 টাকা। ভাই 450 টাকা দিয়ে 800-900 টাকা অনায়াসে বিক্রি করে।
হ্যাঁ, খুচরা বিক্রি করলে তো এরকমই করে, 1900 টাকা,
বাহ চমৎকার ভাই, এটার দাম মাত্র 450 টাকা, সম্পূর্ণ পাইকারি।
450।
তারপরে ভাই
তারপরে যে এগুলো আছে 556।
556,
হ্যাঁ, এগুলো হলো আপনার 720 টাকা।
এটা মাত্র 720 টাকা,
জি,
মাত্র 720 টাকা।
720 টাকা।
ওকে ওকে ভাই, তারপরে M25 model, ভাগ করা যায়।
বাক করা যায়। হ্যাঁ, এগুলো গ্যাজেটের দামে আপনার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, কোয়ালিটিও ভালো, কালার আছে কয়েকটা।
বাহ ভাই, আরেকবার জিনিসটা দেখান তো, মানে ম্যাগনেটিক সিস্টেম।
হ্যাঁ, ম্যাগনেটিক সিস্টেম, দুইটাও চালাইতে পারবেন, একটাও চালাইতে পারবেন, আবার দুটোটা একসাথেও চালাইতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, দুটোটা একসাথে এটা আর একটু খোলা যাবে ভাই? ও আচ্ছা, ম্যাগনেটিক সিস্টেম, বাহ চমৎকার, দুটো একসাথে চালান যাবে।
জি, এটা 1100 টাকা দাম।
সেক্ষেত্রে এটার দাম কত আসতেছে ভাই? এইটা সম্পূর্ণ 1100 টাকা। বাহ চমৎকার ভাই। ভাই এটা যদি কেউ এক পিস নেয় দিতে পারবেন ভাই এক পিস?
নিলে একটু দাম বেশি দিতে হবে, আর দোকানে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ পাইকারি নিতে চান।
খুচরা নিতে চাইলে একটু দাম বেশি দিতে হবে,
আচ্ছা, কয় টাকা বেশি দিতে হবে ভাই?
ওই আপনার পাইকারি থেকে বেশি দিতে হইব।
150 টাকা 100 টাকা বেশি দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তারপরে ভাই
বারো আছে।
এটি 312 ভাই, এটা তো একেবারে অনলাইনে ভাইরাল ভাই।
হ্যাঁ জি,
ভাই এগুলা যদি অনলাইনে সেল করে তাও তো প্রফিট করা সম্ভব।
এগুলো গ্যাজেটের দাম তো এগুলো।
যদি কেউ আপনার কাছে 5000 টাকার মাল নেয় দিয়ে অনলাইনে ব্যবসা করে, সে তো অনায়াসে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, করতে পারবে। এই যে এগুলো আছে।
এটা ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ, এটা তো মানে
হ্যাঁ, এর দাম হইল 900 টাকা।
মাত্র 900 টাকা ভাই।
জি,
900 টাকা নিয়ে 1000-1200 টাকা অনায়াসে বিক্রি করা যাবে। এটা মাত্র 900 টাকা। আচ্ছা ভাই,
কিন্তু এক পিস নিতে আইলে দাম বেশি দিতে হবে ভাই, আর দোকানে আসতে হবে এক পিসের লেগে।
আচ্ছা এক পিস নিতে আসলে, আচ্ছা যদি কেউ এক পিস নেন, শুধু এক পিস পাইকারি দাম নেন, তাহলে কিছু টাকা বেশি দিতে হবে, আর অবশ্যই শপে আসতে হবে। তারপরে ভাই
তারপরে আছে যে এগুলো আছে 420 টাকা।
মাত্র 420 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে S11 আছে 360 টাকা।
ওকে ওকে, তারপরে ভাই ওকে 360 টাকা,
হ্যাঁ, তারপরে W15 আছে, এগুলো অরিজিনালগুলো, এগুলো 360 টাকা।
অরিজিনাল 360 টাকা। ওকে
তারপরে এই যে 922 আছে 440 টাকা।
440 টাকা,
তারপরে 11 আছে 440 টাকায়।
440 টাকা। ওকে ভাই, অনেকে আছে একটু বড়োর ভিতরে চাই,
এই যে এগুলো আছে বড় মাল।
এইগুলো বড় speaker
হ্যাঁ, এলইডি টিভিতে বাজাতে পারবেন।
ভাই, এটা একটু খুলে দেখাবেন কি ভাই? এটা তো খুব রানিং মাল ভাই।
হ্যাঁ, এই 850 টাকা।
মাত্র 850 টাকা।
কালার আছে, কালো আছে, গোল্ডেন আছে।
এটা মাত্র 850 টাকা। ভাই এটা কি টিভির সাথে কানেক্ট দেওয়া যাবে?
টিভিতে কানেক্ট করতে পারবেন, মোবাইলতে কানেক্ট করতে পারবেন।
ব্লুটুথ সিস্টেম আছে, তো সেক্ষেত্রে এটার দাম মাত্র 850 টাকা।
হ্যাঁ, ব্লুটুথ সিস্টেম আছে। 50 টাকা।
ওকে ভাই, তারপরে
তারপর আছে যে 3 ইঞ্চি আছে।
3 ইঞ্চি, এটা কত ভাই?
হ্যাঁ, এদের 285 টাকা।
285 টাকা ভাই।
তারপরে এই যে 3.5 ইঞ্চি আছে 350 টাকা।
তারপরে
হ্যাঁ, সব তো আর ভিডিও তো দেখান যায় না, আসেন, আসলে এগুলো হলো মেমোরি সহ।
350 টাকা, এটা একটু হেভির ভিতরে ভাই। এই যে জেবি, এইগুলো কত করে ভাই? মেমোরি সহ
হ্যাঁ, এগুলো হলো আপনার 215 টাকা। আর একটা আছে 210 টাকা।
215 টাকা, 210 টাকা।
হ্যাঁ, এটি হচ্ছে মেমোরি কার্ড, দুটোটাই মেমোরি কার্ড সহ।
এটা মাত্র 210 টাকা।
আবার মেমোরি কার্ড ছাড়া দিয়ে দাম কম।
আচ্ছা, মেমোরি কার্ড আছে প্রত্যেকটা?
হ্যাঁ, মেমোরি কার্ড সহ, মেমোরি কার্ড নাই, মেমোরি কার্ড দিয়ে বাজাইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে মেমোরি কার্ড ই করা যাবে।
আরেকটা আছে মেমোরি কার্ড ছাড়া। হ্যাঁ,
আচ্ছা, এই যে ই দেওয়া আছে,
পরে এই যে ব্লুটুথ আছে, এগুলো 220 টাকা।
মাত্র 220 টাকায়।
হ্যাঁ, তারপরে এই যে ওয়ান প্লাস অরিজিনালগুলো আছে, এই যে জয়রুম দেখেন, এই যে দেখে ওয়ান প্লাস জয়রুম।
তারপরে ভাই জয়রুম, এগুলো তো খুব রানিং মাল ভাই।
হ্যাঁ, এগুলো 360 টাকা।
এগুলো কত করে ভাই?
এগুলো ওজন মাল, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
এগুলো একটু সাউন্ড করে, সেক্ষেত্রে চার্জিং ব্যাকআপ দিবে
হ্যাঁ, চার্জিং ব্যাকআপ দেবে অনেক ভালো।
ভাই।
আমরা নিজেরাই ইউজ করি ভাই এগুলো।
আমার একটা আছে 10 ঘন্টা চলে তো ভাই।
ভাই এরকমই ভাই এগুলো। তারপরে এই যে এনসি আছে, এই 410 টাকা।
এটা কত ভাই? 410 টাকা। ওকে, তারপরে ভাই
হ্যাঁ, তারপরে আছে এই যে কেবল টেবল আছে, এগুলো আছে আপনার 230 টাকা।
ভাই এইগুলো কত? এই যে 230 টাকা,
তারপরে এই যে এটা আছে speaker 220 টাকা।
220 টাকা। ওকে ভাই, কি
এই যে ব্লুটুথ দেখেন, এগুলো আছে লোগো,
অ্যারোমা 185 টাকা, মাত্র 185 টাকায় ব্লুটুথ ইয়ারফোন,
হ্যাঁ 185 টাকা। তারপরে এই যে বার্সিয়ার আছে, এগুলো 185 টাকা।
বার্ডস, ইয়ারবাডস, তাই না ভাই? এটা কত?
185।
মাত্র 185 টাকা। 185 টাকায় চমৎকার একটা ইয়ারবাডস। ওকে, তারপরে ভাই
তারপরে এই যে গ্লাস প্যাকেটের হেডফোন আছে, এগুলো 55 টাকা।
গ্লাসের হেডফোন, এগুলো কত?
হ্যাঁ, 55 টাকা।
মাত্র 55 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে এগুলো আছে 47 টাকা। এটা 5-6টা মডেল আছে, এটা একই দাম 47 টাকা।
এগুলো 47 টাকা। ওকে, তারপরে এটা কত ভাই? 47 টাকা। এটা কত ভাই?
এটা হলো 130 টাকা। এই যে লকেটটা আছে 35 টাকা, 300।
130, 35 টাকা।
হ্যাঁ,
ভাই অনেকে আছে নিক ব্যান্ড নিতে চাই, নিক ব্যান্ড কেমন প্রাইস ভাই? এটা 300 টাকা, 350 টাকা।
এই এগুলো আছে 300 টাকা। এটা আছে 350 টাকা।
এটা কত ভাই?
এটা একই দাম।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে আবার 200 ঘন্টা, স্যামসাং উরাইমো,
এটা 250,
না না 200 ঘন্টা, 430 টাকা।
200 ঘন্টা, এটা 430 টাকা। ওকে,
তারপরে এই যে এমটি কেবল আছে আপনার আমাদের দোকানের নামে, এমটি, হ্যাঁ দোকানের নামে,
এমটি কেবল, এটা আপনাদের নিজস্ব ভাই, নিজস্ব দোকানের নামে,
এগুলো 45 টাকা।
মাত্র 45 টাকায়। টাইপ কি? Type C, type B, type C দুটোটা একই দাম।
type B type C দুটোটাই একই দাম,
আচ্ছা, টাইপ সি কেবল মাত্র 45 টাকা।
45 টাকা।
ভাই কিছু এই চার্জারের কিছু প্রাইসটা যদি বলতেন।
এই যে স্যামসাং আছে 260 টাকা, 25 ওয়াট।
এটা ফার্স্ট কপি।
হ্যাঁ, আপনার এই সুপার ফাস্ট লেখা উঠবে একবার, 260 টাকা।
ওকে, 260 টাকা। ওকে
তারপরে এই যে 45 ওয়াট আছে 350 টাকা, 67 ওয়াট আছে 450 টাকা, 33 ওয়াট আছে, হ্যাঁ 33, হ্যাঁ 33 ওয়াট আছে আপনার 350 টাকা, 120 ওয়াট আছে 500 টাকা।
ওকে, 450 টাকা পিস। এটা একটু ভালো মানের ভাই, 350 টাকা। 500 টাকা,
120 ওয়াটের ভিতরে আবার জেনুইন আছে এই যে 600 টাকা।
600 টাকা, 580 টাকা।
এটা আছে 580 টাকা। এটা দুইটা পিডি।
ওকে, তারপরে ভাই
তারপরে এই যে চার্জার আছে, এগুলো 190 টাকা।
190 টাকা,
হ্যাঁ, তারপরে এই যে এটা আছে 190 টাকা।
190 টাকা
হ্যাঁ, এগুলো দ্রুত চার্জ হবে অনেক।
ভাই। তারপরে এই যে এটা কত এয়ারপডস?
এগুলো হইলো 190 টাকা। তারপরে এই যে কেবলটা আছে খুব ভালো কেবল, 70-75 টাকা।
190, 70-75 টাকা।
হ্যাঁ,
ওকে ওকে ভাই, তারপরে এই যে এইগুলো কত করে ভাই? এই যে এইগুলো মাত্র 200 টাকা।
এগুলো 200 টাকা।
এগুলো তো ভাই নিয়ে অনলাইনে ব্যবসা করা যায় চাইলে,
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে বিক্রি করতে পারবেন। তাহলে এই যে জিও প্লাসের কেবল আছে, এগুলো ভালো কেবল খুব।
জিও কেবলের এগুলো।
হ্যাঁ, এই যে,
ও আচ্ছা আচ্ছা, এটা তো অনলাইনে বিক্রি হয় দারাজে থেকে শুরু করে,
হ্যাঁ, এই 60 টাকা, 65 টাকা, আইফোন 70 টাকা।
মানে 60 টাকা থেকে 65 টাকা।
হ্যাঁ,
বাহ চমৎকার ভাই।
এই আইফোনের কেবল আছে।
আইফোনের কত ভাই এটা?
হ্যাঁ, এটা 100 নিলে হইলে 28 টাকা, আর হইছে এমনি বাইঙ্গা নিলে 30 টাকা।
এটা 28 টাকা।
হ্যাঁ, 100 নিলে 28 টাকা, 100 পিস নিলে।
ও 100 পিস নিলে 28 টাকা, মাত্র 28 টাকা কেনা। ওকে,
তাহলে এই যে দুনো মাথার টাইপ সি কেবল আছে 55 টাকা।
মাত্র 55। এটা কয় মিটার ভাই?
এই যে সাইজ 1 মিটার, 1 মিটার।
ও আচ্ছা আচ্ছা, 1 মিটার, 3 ফিট। ওকে ওকে,
পরে এই যে কম দামি কেবল আছে 15 টাকা।
মাত্র 15 টাকা। ওকে,
তারপরে এই যে ওয়ান মোডের হেডফোন আছে 140 টাকা। তারপরে এই যে BMW আছে 75 টাকা।
140 টাকা, 75 টাকা। ওকে ওকে ভাই, আপনাদের এই জায়গাতে হিউজ আকারে মাল আছে, মানে
পরে তিন মাথা কেবল আছে আপনার 110 টাকা।
110 টাকা। এটা ভাই, এটা কি ওই যে মেটালের যে কেবলটা, তিন মাথা?
হ্যাঁ, কালার হইলো আপনার 7টা কালার। হ্যাঁ হ্যাঁ, তিন মাথা, তিন টাইপ সি মাইক্রো তিনোটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আর এটা হেভি আর কি,
লাইটিং কাজ করবে। হ্যাঁ, কালার আছে কয়েকটা, এই যে।
কয়েকটা কালার আছে। এটা তো মেটাল তাই না ভাই?
হ্যাঁ, মেটাল, লাইটও জ্বলবে।
তাহলে এটার দাম, এটা লাইটও জ্বলবে, এটার দাম মাত্র 110 টাকা, মানে যেটাই নেবে 110 টাকা, তিন মাথা।
110 টাকা এটা। 110 টাকা।
বা চমৎকার।
এগুলা এই হকারটা নিয়ে বিক্রি করে, প্রতিদিন 5টা 10টা করে নিয়ে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই, তারপরে এই যে এইগুলো কত করে? এই যে
এই কনভার্টার আছে এগুলো, আর এগুলো আসেন সমস্যা নেই, আসলে কমায় রেখে দেবো।
এগুলো কত কত থেকে শুরু ভাই?
এগুলা এই যে আপনার 12 টাকা, 13 টাকা, 20 টাকা, 8 টাকা, 9 টাকা এরকম।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক, যারা এই মোবাইলের গ্যাজেট আইটেম নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই এই শপটা ভিজিট করতে পারেন। এই জায়গায় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হিউজ আকারে মাল এই জায়গায় পেয়ে যাবেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে আপনার।
এবং ভাই যদি কেউ ভিডিও কলে মাল দেখতে চায়, দেখার সুযোগ তো আছে।
হ্যাঁ, অবশ্যই
আর আপনারা মানে অনলাইনে যদি কেউ মাল নিতে চায় সেক্ষেত্রে কয় টাকার মাল দেন সর্বনিম্ন?
এই 5,000 10,000 এরকম। হ্যাঁ, জি জি।
5-10 হাজার নিলেই হবে তাই না? তো সেক্ষেত্রে কি অগ্রিম টাকা পেমেন্ট করা লাগবে?
কন্ডিশন নিতে চাইলে কিছু টাকা দিতে হইব, 2000 টাকা 1000 টাকা দিতে হবে, তারপরে কন্ডিশন নিতে হবে।
আচ্ছা, দিলে
আর যে কোন ব্যাংকে দিয়ে দেবেন, ব্যাংকে দিয়ে দিতে পারবেন, সমস্যা নাই। বিকাশে বলে বিকাশে দেওয়া যাবে।
ওকে ভাই, আপনাদের এই শপের,
প্রথম তো বিকাশে দিয়ে দিলে, ব্যাংকে দিয়ে দিলে, অনেকজনে ব্যাংকে দিয়ে দেয়, অনেকজনে বিকাশে দিয়ে দেয়।
ভাই আপনার শপের সহজ লোকেশন না?
সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, দোতলা 5 নম্বর গলি, মাহিম টেলিকম।
মাহিম ইলেকট্রিক, মাহিম টেলিকম।
হ্যাঁ, মাহিম টেলিকম, 42/1।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।